এই ঐতিহ্যবাহী বরেঞ্জ ভবে রাজশাহীতে প্রথমবারের মতো সবাইকে আপনাদের সামনে উপস্থিত হতে পেরে আলাদা করে শুকরিয়া আদায় করছি আমাদের আজকের এই প্রোগ্রামের সভাপতি রাজশাহী মহনাগরের আজকের এই প্রোগ্রামের সভাপতি রাজশাহী মহনাগরের সসম্মি সভাপতি একাত্তরে রকমের বীর মুক্তিযোদ্ধা ইকবাল হোসেন বালন ভাই যেমনি বক্তব্যে তার বক্তব্য শেষ করেছে বিপ্লব কখনো শেষ হয় না বিপ্লব তাই আপনাদেরকে সেই শেষ থেকে শুরু করতে চাই চব্বিশের গণ অভ্যুত্থানে বিপ্লব কিভাবে গণ বলেন না কেন এই ঐতিহাসিক লড়াইয়ের মাধ্যমে আমরা যে আজকের পরিবর্তিত বাংলাদেশ পেয়েছি গত এক বছরে আমাদের জনসংখ্যার সেই কাঙ্ক্ষিত পরিবর্তন আমরা দেখতে পাই না সেজন্যই বাংলা ভাইয়ের কথায় আপনাদেরকে স্মরণ করে মানুষকে মনে করে দিতে হবে সেই আকাঙ্ক্ষা নিয়ে এদেশের ছাত্র যুবক তরুণরা কৃষক শ্রমিক মানুষ রাজপথে ফেস্টিভালের বন্দুকের দলের সামনে দাঁড়িয়েছিল বুক পেতে দিয়েছিল রক্ত দিয়েছে জীবন

সেই আন্দোলনে স্কুল গ্রামীণ কলেজের শিক্ষার্থীরা তুলেছিল রাষ্ট্র মেরামত চাই রাষ্ট্র সংস্কার চাই রাষ্ট্র সংস্কার চলছে এমনকি ওই ষোলো বছর

ভোট দিতে চাই তাহলে বাইশ পার্সেন্ট আর বাকি ভোটাররা বিশেষ করে আটচল্লিশ পার্সেন্ট মানুষ সিদ্ধান্ত নেয় নাই কাকে ভোট দেবে চোদ্দ পার্সেন্ট মানুষ বলতে চায় না তাকে ভোট দেবে তার মানে এটা পরিষ্কার তারা বিএনপি জামাত কাউকে ভোট দিতে চায় না চোদ্দ পার্সেন্ট আটচল্লিশ পার্সেন্ট মানুষের সিদ্ধান্তটা আমরা যাই তাই আপনাদেরকে বলছি আপনাদের সামনে অবর্ণনীয় সুযোগ আছে আমার সম্ভাবনা আছে এই জনগণের মন আপনারা জয় করতে পারেন যারা চাকমার কোন অধিকার পরিষদের পক্ষ থেকে নির্বাচন করতে চান জনগণের ঠোঁট টু ঠোঁট যেতে পারেন জনগণকে যদি বোঝাতে পারে পুরনো মনে রাজনীতি দিয়ে এই দেশ চলবে না সময়ের সাথে সাথে একটা মেশিনের যন্ত্রপাতি পরিবর্তন করতে হয় আমরা যে মোবাইল ইউজ করি এই মোবাইলও টু জি থ্রি জি ফোর বিভিন্ন নতুন নতুন আর্শক তৈরি হয় আগামী এই সব চ্যালেঞ্জের বাংলাদেশে তরুণদেরকে আপনার কি বার শ্লোকে তরুণদের কাছে মনের মতো করে আগামী শব্দ বাংলাদেশ বিরিমান করবে এই কথাগুলো যদি আপনারা মানুষের কাছে বোঝাতে পারে মানুষের কাজে যেতে পারে মানুষ আপনাদেরকে গ্রহণ করতে পারবে এমনিভাবে অনেকেই আমাদেরকে ট্রিপেডি করেছিল

বিকাশের জন্য ছাত্র সংসদ নির্বাচনের আয়োজন করছে সহসা বিশ্ববিদ্যালয় এবং কলেজ প্রশাসন আমি একজন ছাত্র নেতা হিসেবে ছাত্রদেরকে ফিল করি আমি মনে করি আগামী বাংলাদেশ পরিবর্তনে তরুণদেরকে এই রাজনীতিতে এগিয়ে আসতে হবে তরুণরাই নিষ্কলুষ তরুণরাই সম্ভাবনা তরুণরা যদি রাজনীতির মাঠে থাকে নেতৃত্ব যদি তরুণদের হাতে থাকে তবে পথ হারাবে না বাংলাদেশ সেই জায়গা থেকে তরুণদের কথা শুনতে তাদেরকে বুঝতে বিশ্ববিদ্যালয়ে এসেছিলাম আমাদের স্থানীয় নেতৃবৃন্দ তারা বলছে রাজশাহীর মানুষ আপনার চলে দেখা করতে চায় কথা বলতে চায় তাদের সাথেও কিছু বলে যান তারা তাৎক্ষণিক ভাবে অল্প সময়ের মধ্যে এই ধরনের একটি প্রোগ্রাম আয়োজন করেছে এটি আমি মনে করি আপনাদের বড় সফলতা আমি বাস্তব বুদ্ধি মানুষ বাস্তববাদী মানুষ লোক সমাবেশে কম হইলো কি বেশি হইলো না ওইটা আমার কাছে কোনো নাই

এবং তার কন্যা বাপর 16 বছরে ভারত যে করে কিভাবে বাংলাদেশের মুক্তি যুদ্ধটা জনসংকেটাকে খুনিত করে বাংলাদেশে একটি লড়কে পরিণত করেছিল তার সাড়া ও পেয়েছেন দেন কন্যাও পেয়েছে ঠিক অবশ্যই শেখ মুজিবুর রহমানের মুক্তি অবদান আছে 72 পূর্ব পর্যন্ত তিনি একজন সংগ্রামী মানুষ এদেশের ইতিহাস লিখতে গেলে শেখ

এই দেশের মানুষ পরিবর্তনের পক্ষে আটচল্লিশ করে মিটিং করে হুমকি দিয়ে ধি দিয়ে প্রশাসন দিয়ে ভোট কেন্দ্র করে কেউ এমপি মন্ত্রী হবে সরকার করবেন সেই ইতিহাস ভুলে যান কেতিন নাই দিনাতি ভালো আমরা এই কোন অভুতনের মধ্যে দিয়ে আগামীতে এমন বাংলাদেশ বিনির্মাণ করতে চাই যেখানে এই দেশের প্রান্তিক লেভেলের মানুষের কৃষক শ্রমিক মেরতি মানুষের আঠংকার প্রতিফলন থাকবে কৃষকদের উৎপাদিত ফসলের ন্যায্য মূল্যে পাবে আর ওই গ্রামের প্রত্যেক জনচলে বসবাসকারী মওলানা পরেদা পাইকুনা উন্নতমনের স্বাস্থ্য সেবা পাবে সুচিকিৎসা পাবে তাদের সন্তানদের পোরাখা করার জন্য মানসম্মত শিক্ষা লাভ করতে পাবে বনশান পরানি বাড়ি ধারায় এক ধরনের শিক্ষা ব্যবস্থা থাকবে প্রত্যেকটা স্কুলে টিচার থাকবে না বিজ্ঞান এর প্র্যাকটিক্যাল করার জন্য যন্ত্রপাতি থাকবে না এই ধরনের ভঙ্গুর শিক্ষা ব্যবস্থা আমরা চাই না উপজেলা হাসপাতালে

আপনার বাসে স্থান করে যায় কানাডায় বেগমপাড়া টাকা উন্নয়নের নামে লুটপাট করে রাজনীতিবিদ জনপ্রতিনিধিরা বাইরে প্রচার করে বাইরে চিকিৎসা দেয় ছেলে মেয়েদেরকে উন্নত শিক্ষার জন্য দেশের বাইরে পাঠায় আর দেশের বাংলাদেশ করার জন্য গঠিত এই শর্ত আমরা বলতে বলতে পারলাম এই পুরনো মডেল ওই গলা বুথানের মধ্য দিয়ে এসে যেন জনগন ঘুরে ফেলেছে আগামী বাংলাদেশে বাংলাদেশ পরিচালিত হবে নতুন পথে নতুন ধারায় এবং আগামিতে আমরা যে নতুন বাংলাদেশ বিলিরমানের কথা বলছি পরিষ্কারভাবে আমরা মনে করি নতুন বাংলাদেশ বিলিরমান করার জন্য চাই নতুন রাজনীতি নতুন বন্ধবস্ত নতুন নেতৃত্ব সেই লক্ষ্যে কাজ করতে অধিকার পরিষদ সিদ্ধান্ত গ্রহণ করবে জনগণ কাদেরকে নেতা হিসেবে নির্বাচিত করবে জনগণ দুর্নীতি মাফিয়া লুটেরাদেরকে ভোট দিয়ে নির্বাচিত করবে নাকি জনগণ সচেতনভাবে বাস্তব বিচার করে ভালো মানুষকে নির্বাচন করবে আমরা কখনই আমরাই বলি না আমাদের দল যারা আমাদের নেতারা যারা আমরা বলি আপনাদের সামনে অপশন আছে সুযোগ আছে পিএনপি বিভিন্ন

নির্বাচন করতে চাই আমরা প্রাথমিকভাবে ছত্রিশটি আসন ঘোষণা করেছিলাম ছত্রিশ জুলাই আগামী জায়গা আসনে আমরা ক্রমে আমরা ঘোষণা করব কারণ আজকে বেশিরভাগ রাজনৈতিক দল আনুপাধিক হারে জাতীয় নির্বাচন চাই সেখানে যদি পুরো নির্বাচন সৈতানুপাতিক পদ্ধতিতে কিংবা আনুপাধিক হারে নাও হয় জাতীয় কমিশনের আলোচনায় উচ্চপক্ষে যদি প্রতিনিধিত্ব নিশ্চিত করা হয় প্রায় সকল রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব উচ্চপক্ষে থাকবে একটি এবং একটি টর্নামেন্ট হবে সেই জন্য আমরা ক্ষে না উচ্চ কক্ষে নির্বাচন বর্তমান পদ্ধতিতে তিনশো আসনে তিনশো এমপি প্রার্থী নির্বাচিত হয় এই তিনশো হবে উন্নয়ন এলাকা উচ্চ উচ্চপক্ষে থাকে কোন দল যদি এক পার্সেন্ট ভোট পায় সারা দেশ মিলিয়ে তাহলে তাদের একজন প্রতিনিধি উচ্চ পক্ষে থাকে কোন দল যদি পাঁচ পার্সেন্ট ভোট পায় পাঁচজন প্রতিনিধি

রাষ্ট্র সংস্কারের একটা রূপরেখা সম্পর্কে ধারণা পাবো কিন্তু দুঃখজনক আমরা কোনো ঘোষণা পত্রে রাষ্ট্র সংস্কারের কার্যত কোন রূপরেখা পাই নাই বরঞ্চ চুলাই ঘোষণা পত্রে রাষ্ট্র সংস্কারকে নির্বাচনের পরের বিষয় হিসেবে উল্লেখ করেছে যদিও অন্তর্বর্তীকালীন সরকার জাতীয় তোমার কমিশন বলেছে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ আলোচনা করে চুলাই সনদ

আমাদের এবং আমাদের জন্য বিভাগীয় প্রশাসন থেকে শুরু করে যারা সহযোগিতা করেছেন তাদের প্রতি ধন্যবণ কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি দেখা হবে রাজপথে কথা হবে মিটিংয়ে আবার দেখা হবে রাজশাহী